ধরেন দশ টাকা, কত? পঁচিশ টাকা। একটা সিগারেট ধরেন দশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এই পঁয়ত্রিশ টাকার বিনিময়ে সে এমন একটা বিচারক, পঁয়ত্রিশ টাকার বিচারক সে। এই পঁয়ত্রিশ টাকার বিচারক সে পঁয়ত্রিশ টাকা খাইয়া একটা ন্যায়কে কি করলো? অন্যায় অন্যায় বলে ঘোষণা করলো, আর অন্যায়কে ন্যায় বলে ঘোষণা করলো। তার মানে সে পঁয়ত্রিশ টাকার বিচারক। সে দেখেন কেমন বিচারক, সে নিজের বিচারটাও করতে পারলো না। সে এমন একটা বড় বিচারক, তার কাছে চা খাবার পর্যন্ত পয়সা নাই। চা, কারণ ওই বিচারক যে এমন বিচার করতে করতে মানুষ চাওটা খাবায় না। যখন একটা অন্যায়কে জিতানোর জন্য সে চেষ্টা করতে, ওই অন্যায়কারী সেখানে যাবে, ন্যায়কারী কখনো সেখানে যাবে না। কারণ ওই পঁয়ত্রিশ টাকার বিচারক, পঁয়ত্রিশ টাকার বিচারক সে, তাই পঁয়ত্রিশ টাকার বিচারই সে করবে। পঁয়ত্রিশ টাকা কীভাবে বললাম আমি বলছি না, একটা চা দশ টাকা, একটা পান পাঁচ টাকা, পনেরো টাকা, একটা নাস্তা দশ টাকা, পঁচিশ টাকা, একটা সিগারেট দশ টাকা। এই পঁয়ত্রিশ টাকার বিচারক।